সারা বাংলাদেশের সমসাময়িক সময়ের সবচাইতে জনপ্রিয় নেত্রী আমাদের মা, বারবার নির্বাচিত সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আগামী, যাকে নিয়ে সারা বাংলাদেশ আজ অহংকার করে, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, আমাদের অহংকার নন্দিত জননেতা তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় তারাকান্দা ইউনিয়ন কর্তৃক আয়োজিত, ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, তারাকান্দা ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত সাবেক সফল চেয়ারম্যান, Mymensingh উত্তর জেলা বিএনপির সাবেক সফল সদস্য, নন্দিত জননেতা, কারা নির্যাতিত জননেতা মুজিবুল হক মজিব উপস্থিত আছেন। বিএনপি তারাকান্দা উপজেলা বিএনপির ত্যাগী এবং বঞ্চিত নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। তারাকান্দা উপজেলার অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। তারাকান্দা ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং তারাকান্দা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন গ্রাম থেকে আগত নেতৃবৃন্দ, সকলকেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সহযোদ্ধা বন্ধুরা, আজকে দুপুরের পর থেকে টিপ টিপ বৃষ্টি পড়ছিল, একটি অত্যন্ত সুন্দর দিন। আজকে যে একটি রোজা গেছে, রোজাদাররা সেটি বুঝতে পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানুল মুবারকে শুক্রবারে আমাদেরকে এমন একটি দিন উপহার দিয়েছেন, যে দিনটিতে রোজাদাররা তাদের রোজার কথা ভুলে গেছে। তাদের কখনো এক মুহূর্তের জন্য গলায় পিপাসা আসেনি, ক্ষুধা অনুভব করেনি বলে আমি মনে করি। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা, তারাকান্দা ইউনিয়ন এবং তারাকান্দা উপজেলা, তারাকান্দা ইউনিয়ন, সেই ইউনিয়নের আজকে ইফতার পার্টি, সেই পার্টিতে সভাপতিত্ব করছেন মুজিবুল হক মজিব, যিনি রাজপথে আন্দোলন সংগ্রাম করতে যে অসংখ্য মামলার আসামি হয়েছে, কারা নির্যাতনের শিকার হয়েছে, মাসের পর মাস বাড়িতে ঘুমাতে পারেনি। যে লোকটি ঘর থেকে বের হয়ে তারাকান্দা বাজারে আসতেন, কিন্তু আওয়ামী দুঃশাসনের আমলে তারাকান্দা বাজার তো দূরের কথা, নিজের বাড়িতেই ঘুমাতে পারেননি। অসংখ্যবার তার বাড়িতে পুলিশ গেছে তাকে ধরিয়ে নিয়ে আসার জন্য। শুধু তার বাড়িতেই নয়, তার গ্রামের প্রত্যেকটি মানুষ সবসময় হুমকিতে রয়েছে, পুলিশি হুমকি, আওয়ামী হুমকি। কিন্তু আজ কি হয়েছে? তারাকান্দায় কমিটি হয়, কি কমিটি হয় আল্লাহ জানে। সেই কমিটির নেতা কি হয়, যার তারাকান্দার এই উপজেলার ভিতরে 1% ভূমি নেই। এই কমিটির নেতা কি হয়, যাদের পিতা এক সময় জাতীয় পার্টি করত, যারা অতীতে জাতীয় পার্টি করত, আজকে তারা বিএনপির নেতা হয়ে গেছে। তারাকান্দা উপজেলা বিএনপির নেতা কে হয়? জুলাই আন্দোলনে যাদেরকে পুলিশ গ্রেপ্তার করে এনে আধা ঘন্টার নোটিশে ছেড়ে দেয়, আওয়ামী প্রভাবশালী মহলের তদবিরে তাকে বাড়িতে দিয়ে দিয়ে আসে, তারা তারাকান্দা উপজেলা বিএনপির নেতা হয়। তারাকান্দা উপজেলা বিএনপির নেতা কারা হয়? যাদেরকে দেখলে মানুষ স্নেহ করে। স্নেহ কাদেরকে করবে? অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদেরকে। আর শ্রদ্ধা কাদেরকে করবে? বিএনপি নেতৃবৃন্দদেরকে। স্নেহাস্পদরা স্নেহের জায়গায় থাকবে, ভালোবাসার জায়গায় থাকবে, মহাব্বতের জায়গায় থাকবে। আর যারা শ্রদ্ধা প্রাপ্য তাদেরকে শ্রদ্ধার জায়গায় রাখতে হবে। কিন্তু এক শ্রেণী যারা 5ই আগস্ট পরবর্তী সময় মনে করছে বিভিন্ন ধরনের অপকর্মের সাথে তারা সম্পৃক্ত হয়েছে, বাপ পুত মিলে লুটপাট করেছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে যাচ্ছে, তারাকান্দার সাধারণ মানুষকে নাজেহাল করে ফেলছে, সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। 8ই আগস্ট আমি তারাকান্দায় এসেছিলাম। আপনারা হাজার হাজার লোক আমাকে সাথে নিয়ে আমরা এই তারাকান্দা বাজারে মিছিল করেছি। আমি তারাকান্দা উপজেলার 10টি ইউনিয়নের সকল মানুষকে আশ্বস্ত করার চেষ্টা করেছি এবং বলেছি, আপনারা কারো কাছে কোনো ধরনের চাঁদা দিবেন না, আপনারা আপনাদের দোকানপাট খোলা রাখবেন, আপনারা আপনাদের বাড়িতে দরজা খুলে ঘুমাবেন। কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজ, কোন লুটেরা যদি আপনাদের বাড়িঘরে হামলা চালায়, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি করতে চায়, ধরে নিয়ে আমার কাছে চলে আসবেন। তারাকান্দা কড়াই তলায় বেঁধে রেখে তার বিচার করা হবে।
তারপরেও কিছু লোক, কিছু নির্লজ্জ বেহায়া, যারা দিনে বিএনপি করেছে, রাতে আওয়ামী লীগ করেছে, তারা বিএনপির ভাবমূর্তির কথা চিন্তা করে না, যারা তারেক রহমানের কথা চিন্তা করে না, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা চিন্তা করে না, যারা সাধারণ মানুষের মনের কি অবস্থা সেটা চিন্তা করে না, তারা কি করছে? 5ই আগস্ট পরবর্তী সময় নিজেদের পকেট মোটা তাজাকরণের জন্য তারা অপকর্মে লিপ্ত হয়েছে এবং বিএনপির জনপ্রিয়তাকে নিম্নমুখী করার রাজনীতিতে তারা শুরু করে দিয়েছে। সহযোদ্ধা বন্ধুরা, তারাকান্দা থানার সামনে কিছু দোকান ছিল। আমি প্রথমেই ওসিকে বলেছি, আপনি দয়া করে এখান থেকে দোকানগুলি সরান। এই দোকানগুলি অফিসে পরিণত হয়ে গিয়েছিল। এদিক থেকে মানুষ যাওয়ার সময় দেখে বিএনপির 50 জন লোক এখানে বসে আছে, আসার সময় দেখে 50 জন লোক বসে আছে। তারাকান্দা উপজেলা প্রতিটা সেক্টরে সেক্টরে 10 জন করে লোক রুমে রুমে বসে থাকে। সাধারণ মানুষ কোনো কর্মকাণ্ড করতে পারে না। তারা যে দেখে বিএনপির লোকজন বসে আছে, অনেকে অনেক স্বতন্ত্র কাজ নিয়ে যায়, অনেকে নিজস্ব গোপন কাজ নিয়ে যায়, কিন্তু তারা করতে পারে না। আমি সেদিন বিএনপি পল্টনে একটি মতবিনিময় সভা হয়েছে, সেখানে আমি বলেছি, বিএনপি নেতাদেরকে সামলান, যারা কথায় কথায় থানায় চলে যায়, যারা কথায় কথায় উপজেলায় চলে যায়, যারা বিচার সালিসের নামে মানুষের কাছ থেকে অনৈতিক সুবিধা নিচ্ছে, যারা বিচার সালিসের নামে লুটপাট করছে, মানুষের পকেট কাটছে, তাদেরকে থামাতে হবে। তাহলে বিএনপির জনপ্রিয়তা আবার ঊর্ধ্বগামী হবে, অন্যথায় বিএনপির জনপ্রিয়তা নিম্ন দিকে চলে যাবে। সহযোদ্ধারা, আজকে ঠান্ডা দিন, সুন্দর দিন, সময় যদি অল্প, কিছুক্ষণ পরে আজান দিবে, আপনারা ইফতার করবেন। আজকে মাগফিরাতের শেষ দিন। মাগফিরাতের সময় একজন আমাকে বলেছে, শুনেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের পৃথিবীর খুব কাছাকাছি জায়গায় থাকে, তারা দেখে তার কোন কোন বান্দা সুন্দরভাবে রোজা রাখছে এবং সত্যিকারের রোজা রাখছে, তাদের যে সওয়াব সেটা আল্লাহ নাকি নিজের হাতে লিখেন। আমি আজকে এই মাগফিরাতের শেষ দিনে তারাকান্দা ইউনিয়নের যে সকল কর্মী সমর্থক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, প্রতিবাদ করে আর হবে না, প্রতিহত করতে হবে। যারা অনৈতিক কর্মকাণ্ড করে বিএনপির জনপ্রিয়তাকে নষ্ট করছে, যারা বুঝাতে চাচ্ছে বিএনপি ক্ষমতায় এসে গেছে, মিলে লুটপাট করে, যারা খুন খারাপি, চাঁদাবাজি, ধান্দাবাজিতে লিপ্ত হচ্ছে, তাদেরকে প্রতিহত করতে হবে। যদি প্রতিহত করতে না পারেন, তাহলে আওয়ামী লীগের মতো করুণ পরিণতি আপনাদের সকলকেই ভোগ করতে হবে। মনে রাখবেন, কতিপয় আওয়ামী নেতৃবৃন্দ, কতিপয় আওয়ামী নেতৃবৃন্দের কর্মকাণ্ডের খেসারত কিন্তু সকল আওয়ামী লীগকে দিতে হচ্ছে। আপনারা যদি মনে করেন যারা লুটপাট করছে তারা খেসারত দিবে না, আপনাদের সকলকে খেসারত দিতে হবে। আর খেসারত যেহেতু সকলকে দিতে হবে, তাহলে তাদেরকে প্রতিহত করে এই তারাকান্দা ফুলপুর মাটিতে শক্তিশালী জিয়া রহমানের আদর্শের জাতীয়তাবাদ দল প্রতিষ্ঠিত করব। এই শপথ নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।